আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Faruk vlogs এর পক্ষ থেকে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি নারায়ণগঞ্জ ভূইঘড় এসবি গার্মেন্টস এর সাথে অবস্থিত খাদিজা কার হাট থেকে, যেখান থেকে আপনারা একটু ভালো মানের গাড়ি একটু কম বাজেটে নিতে পারবেন আজকে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন না টেনে। যদি পেজে নতুন হয়ে থাকেন সে ভাইদের বলবো পেজটাকে ফলো দিয়ে রাখেন, এবং যদি কোনো ভাই ইউটিউবে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট ভিডিও পাওয়ার জন্য এবং নতুন নতুন কালেকশনের জন্য। Faruk vlogs আপনাদের সেবায় নিয়োজিত ইনশাল্লাহ। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। তো প্রিয় দর্শক, সামনেই দাঁড়ানো আছে আমাদের সেই কাঙ্ক্ষিত বড় ভাই তারিকুল ইসলাম শহীদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফারুক ভাই ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি ভালো আছি মাশাআল্লাহ ভাই।
আর সর্বপ্রথম জানতে চাবো খাদিজা কারহাটের ঠিকানা বলেন।
খাদিজা কারহাটে নারায়ণগঞ্জ সাইনবোর্ডে আসতে হবে।
হ্যাঁ,
সাইনবোর্ড থেকে 2 কিলোমিটার নারায়ণগঞ্জ শহরে ঢুকতে হবে।
হ্যাঁ,
ঢুকলে পাবেন Delpara bus stand.
হ্যাঁ,
Delpara bus stand SB garments, এখানে একটা বড় গার্মেন্টস আছে, এসবি গার্মেন্টস এর সাথে খাদিজা কারহাট, এসবি গার্মেন্টস এর সাথে।
খাদিজা কারহাট।
জি ভাই,
হ্যাঁ, তো আজকে আমরা প্রথমে কোন গাড়িতে শুরু করব?
জান এই এসআই নোয়াটাই দেই ভাই, এসআই 11 মডেল এসআই।
এসআই, এসআই নোয়া। হ্যাঁ,
অনেক ভাই খুঁজতেছে কিন্তু পাইতেছে না। আমি আশা করি আপনারা ভিডিওর মাধ্যমে পাবে।
পাইতেছে না।
2011 model SI, original SI, এটা হ্যাঁ
SI, original SI, body kit স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি, গ্রে কালার গাড়ি, খুব সুন্দর গাড়ি, 14 সালের রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল।
14তে রেজিস্ট্রেশন, ফুল ফ্রেশ,
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস কিন্তু সাইডের, পিছনের, সামনের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
অরিজিনাল, সব অরিজিনাল ভাই, সব অরিজিনাল, সব অরিজিনাল।
আসতে পারেন। 15 সিরিয়ালের একটা অরিজিনাল এসআই গাড়ি যদি কোনো ভাইয়ের লাগে চলে আসুন সরাসরি খাদিজা কারহাটে। এবং এটা কিন্তু প্রত্যেকটা চাকাই আপনার ব্রেক পেড, ব্রেক সিস্টেম। ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন। বডি কিট স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি, সামনের পিছনে গ্লাস অরিজিনাল অবস্থায় আছে। আর এটা পেপারস গুলো কি অবস্থা শহীদ ভাই?
পেপারসগুলো এই মাসে একটা শেষ হয়ে যাবে, ঠিক আছে, 30 তারিখে পেপারস আমি করে দিব ভাই।
এই মাসে হ্যাঁ করে দিবেন।
জি পেপারস করে দিব।
এটা প্রাইস কত রাখছেন আজকের জন্য?
এটা 22,50,000, আজকের জন্য 20,000 টাকা ডিসকাউন্ট, 22,30,000।
কত? 22,30,000। তারপরে আসলে
22,30,000-এর মধ্যে আসলে তো অবশ্যই সম্মানই করবো, আর কাগজটা করে দিব, টুকটাক কোনো কাগজ তাহলে আমি করে দিব, জি করে দিব।
করে দিবেন। মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরে থাকবে আমাদের এক্স নোয়া, ওল্ড শেপ এক্স নোয়া, একটাই আছে।
তারপর হচ্ছে এক্স নোয়া, একটা এক্স নোয়াই আছে, 2002 এর মডেল, ওল্ড শেপের, ভিতরে বিস্কিট কালার, গাড়ি ওভার ফ্রেশ।
হ্যাঁ, Over fresh.
জি
হ্যাঁ, যদি কোনো ভাইয়ের ওল্ড শেপের এক্স নোয়া প্রয়োজন হয়, কম বাজেটে একটা গাড়ি কিনবেন এক্স নোয়া, সে ভাইদের বলবো চলে আসুন ডাইরেক্ট সরাসরি খাদিজা কারহাটে।
জি
আসলে কিন্তু আপনি একটা ভালো কন্ডিশনের গাড়ি নিতে পারবেন। দেখুন কত ফ্রেশ এই গাড়িটা, ইনশাল্লাহ চলে আসুন দেরি না করে খাদিজা কারহাটে। কতটা গ্লাস কিন্তু অরিজিনাল, স্পয়লার আছে, ওয়েপার আছে, আগে পিছে বাম্পার লাগানো, টিভি, ব্যাক ক্যামেরা লাগানো, খুবই সুন্দর একটা গাড়ি দেখার মতো। এক্স নোয়া গাড়ি মানেই দেখুন গ্লাস অরিজিনাল, শৌখিনতার গাড়ি।
আর শৌখিনতার গাড়িটা যারা নিতে চান, এই মুহূর্তে আমাদের ভিডিও যারা দেখতেছেন ইনশাল্লাহ চলে আসুন খাদিজা কার হাটে। শহীদ ভাই, এটা মডেল 2002, 2002 এর মডেল, টু পার হেডলাইট, রেজিস্ট্রেশন 2007।
2002 এর মডেল ভাই। হ্যাঁ, সাথে কাগজ কমপ্লিট আছে।
হ্যাঁ, পেপারগুলো কি অবস্থা? কমপ্লিট আছে।
জি, 11.5 লাখ।
আর এটা প্রাইস কত রাখছেন আজকের জন্য? কত ভাই?
আজকের জন্য 30,000 টাকা ডিসকাউন্ট, 11 লাখ 20, 11 লাখ 20।
30,000, 11 লাখ 20।
গাড়ি ওভার ফ্রেশ,
তারপর 11 লাখ 20-এর ভিতরে কোনো কাজ থাকলে করে দিবেন।
আমি করে দিব। জি, অল্প টাকায় ছোট ফ্যামিলির জন্য, ছোট ফ্যামিলির জন্য এই কোর্সা গাড়িটা, গাড়ি ফ্রেশ,
মাশাল্লাহ মাশাল্লাহ। অল্প টাকায়। হ্যাঁ, কোরচা। হ্যাঁ, গাড়ি ফ্রেশ, কোরচা গাড়ি, 15 সিরিয়ালের গাড়ি।
কোনো সিরিয়ালের গাড়ি।
আর দেখতেও কিন্তু অনেক সুন্দর এই গাড়িগুলা।
জি, ছোট ফ্যামিলির জন্য, ছোট ফ্যামিলির জন্য 100 100।
হ্যাঁ, কম টাকার ভিতরে খুবই ভালো একটা গাড়ি। আর এটা কিন্তু অল অটো, অল অটো এবং ডাবল এয়ার ব্যাগের একটা গাড়ি, কোরচা কমপ্লিট আছে, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই না ভাই?
জি, অল অটো গাড়ি। জি, কাগজ এসি সব কমপ্লিট আছে। জি, নাই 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 ভাই, মাইন নাই।
হ্যাঁ, শুধু নিবেন আর চালাবেন।
জি,
টুকিটাকি যদি কোনো কাজ থাকে শহীদ ভাই তো আছেই।
সেটা আমি করে দিব।
হ্যাঁ, দেখুন খুব সুন্দর একটা গাড়ি, কোরচা টার্সেল, দেখার মতো গাড়ি, আসতে পারেন। যারা একটা কম বাজেটে একটা গাড়ি বিছাইতেছেন, অনেক ড্রাইভার ভাই আছে কিন্তু 3-4 লাখ টাকা ঘুরাইছে একটা গাড়ি কিনবে, এটা নিতে পারেন, রেন্টে গাড়ি চালানোর জন্য নিতে পারেন।
জি জি জি, রেন্টে করে চালাতে হবে। জি ভাই,
হ্যাঁ, আর এটা মডেল 97 8।
98, 98, 2002 রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটার দাম 4 লাখ 20। আজকের জন্য 20,000 ডিসকাউন্ট, 4 লাখ।
আজকের জন্য 4 লাখ।
4 লাখের ভিতরে টুকটাক কোনো কাজ থাকলে আমি করে দিব।
মাশাল্লাহ মাশাল্লাহ। যারা অল্প বাজেটে একটা noha গাড়ি খুঁজতেছেন, কেয়ার 42, তাদের জন্য এটা
কেয়ার 42, 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, কাগজ 24-25, গাড়ি কোনো মাইর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, 5 door GL, Original নিচা ফ্লোর, ফুল ফ্রেশ গাড়ি, অরিজিনাল নিচা ফ্লোর।
2000 মডেল। হ্যাঁ, 11 সিরিয়ালের গাড়ি, 24-25, একদম full fresh, full fresh. হ্যাঁ, অরিজিনাল নিচা ফ্লোর, ফুল ফ্রেশ গাড়ি, কোনো ধরনের কাজ নাই, ডেন পেন থেকে শুরু করে ইনশাল্লাহ কোনো ধরনের কাজ নাই, ফুললি ফ্রেশ।
না, কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না। জি
টিভি টুভি সবকিছু লাগানো আছে ভাই, খালি নিব আর চালাইবো, খালি নিবেন আর চালাবেন, শুধু নিবেন আর চালাবেন।
জি, সব লাগানো। জি, নিবর চালাবে। জি,
কোনো কাজ থাকলে তো শহীদ ভাই নিজেই আছে।
আমি করে দিব।
হ্যাঁ, খুবই দারুণ গাড়ি।
শহীদ ভাই আছে, সমস্যা নাই, টেনশন নাই।
হ্যাঁ, খুবই দারুণ একটা গাড়ি,
খালি বলবে, খালি বলবে, খালি বলবে যে ভাই আমার এই কাজটা করো, আমি করে দেবো ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। আর এটা মডেল 2000, 2000 মডেল, প্রত্যেকটা চাকাও কিন্তু ভালো অবস্থা আছে।
2000। জি, চাকাও ভালো আছে ভাই,
হ্যাঁ, এটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা গাড়ি, পেপারস গুলো কমপ্লিট।
Papers complete.
আর এটা প্রাইস কত রাখছেন
এটা আপনার 7.5 লাখ টাকা, আজকের জন্য 20,000 টাকা ডিসকাউন্ট, 7 লাখ 30 আমি করে দেব।
আজকের জন্য? কত? 7 লাখ 30। 7 লাখ 30-এর ভিতরে কোনো কাজ থাকলে করাই দিবেন। মাশাল্লাহ মাশাল্লাহ। বাচ্চা noha শহীদ ভাই, 10-এর মডেল,
বাচ্চা না, 2010-এর 15 রেজিস্ট্রেশন, গাড়িটা তিন বডি, তিন বডি, তিন বডি, তিন বডি, ভিতরটা অনেক ফ্রেশ, অরিজিনাল ইঞ্জিন,
তিন বডি, তিন বডি বাচ্চা noha যারা নেবেন, অনেক ফ্রেশ। হ্যাঁ, অরিজিনাল ইঞ্জিন, প্রত্যেকটা সাইড কিন্তু অরিজিনাল অবস্থায় আছে।
একবার কসকসা ভাই, full fresh, full fresh,
হ্যাঁ, একদম কসকসা একটা গাড়ি, ফুল ফ্রেশ। এখনো কিন্তু এসির নবগুলা প্রত্যেকটা ফ্রেশ। হ্যাঁ, অরিজিনাল লো ফ্লোরের গাড়ি, 5 ডোরের গাড়ি, বাচ্চা noha, প্রত্যেকটা চাকাও কিন্তু ভালো অবস্থা আছে, আসতে পারেন, দেখতে পারেন যারা নেবেন।
original, original, সবকিছু অরিজিনাল অবস্থা, কাগজ ভালো আছে।
হ্যাঁ, কাগজও ভালো আছে, 53 সিরিয়াল, মডেল 10, কতটা গ্লাস কিন্তু অরিজিনাল।
জি, অরিজিনাল ভাই।
হ্যাঁ, খুবই সুন্দর একটা গাড়ি, দেখার মতো গাড়ি। আমি সামনের লুকটা একটু দেখাই দিই, যেহেতু বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে আমাদের ভিডিও যারা দেখতেছেন, আশা করি এই গাড়িগুলো আপনাদের ভালো লাগবে। খুবই দারুণ গাড়ি।
গাড়ি ভাই আমার সব ফ্রেশ, কোনো মায়ের খোলা কাটা জুতা মোতা এগুলো কিচ্ছু নাই, কাগজও ফ্রেশ, গাড়িও ফ্রেশ, সবকিছু ওভারঅল অরিজিনাল অবস্থা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
জি, এটার দাম 7 লাখ, আজকের জন্য 20,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 6 লাখ 80।
অরিজিনাল অবস্থায়। এটা দাম কত রাখছেন আজকের জন্য? কত? 6 লাখ 80, 6 লাখ 80।
6 লাখ 80-র মধ্যে টুকটাক কাজ থাকলে আমি করে দেবো।
মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের পাশে কিন্তু আছে একটা সোনার হরিণ বললেই চলে বর্তমান বাজারে, এক্সিও।
হ্যাঁ, এইচ জিও 10-এর মডেল, 15তে রেজিস্ট্রেশন, 39 সিরিয়াল, কাগজপত্র কমপ্লিট, কোনো মায়ের অ্যাকশন হিস্ট্রি খোলা কাটা নাই, তাই full fresh
হ্যাঁ, 15তে রেজিস্ট্রেশন, 39 সিরিয়াল। হ্যাঁ, নাই, full fresh, full fresh. এবং সামনে পিছিয়ে গ্লাসও অরিজিনাল এবং বডি কন্ডিশন কিন্তু আরো অরিজিনাল।
অরিজিনাল। জি,
আমরা একটু ভিতরে দেখাই, ভিতরে সম্পূর্ণ বেস ইন্টেরিয়ার এবং অপটিক্যাল মিটার, এসি সফট touch. যারা এই ধরনের লিমিটেড প্যাকেজের একটা এক্সিও চান একটু বাজেট কমে, ইনশাল্লাহ আমি সেই ভাইদের বলবো চলে আসুন ডাইরেক্ট খাদিজা কারহাটে।
হ্যাঁ,
আসলে কিন্তু আপনি গাড়িটা নিতে পারবেন, অনেক ভালো একটা গাড়ি দেখতে পারেন, 39 সিরিয়ালের গাড়ি।
ফ্রেশ গাড়ি ভাই, 3 বডি,
একটু আগে কিন্তু আমার এক ভাই 14 লাখ টাকা দাম বলছে।
14 লাখ টাকা ভিডিওতে দাম বলছে, আমি ওনার 40 বলে দিছি, আমি বলছি যে আসলে সম্মানই করবো, আসেন ভাই।
আসেন আসেন। হ্যাঁ, যারা নিতে চান ইনশাল্লাহ এক্সিও গাড়িটা খুবই সুপার কোয়ালিটির, ইনশাল্লাহ চলে আসেন, লিমিটেড ভার্সনের গাড়ি এক্সিও। হ্যাঁ, আর এটা মডেলের আর 2010, 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, 39 সিরিয়াল।
10, 15 রেজিস্ট্রেশন, 39 সিরিয়াল,
হ্যাঁ, আর এটার পেপারস গুলো কি অবস্থা শহীদ ভাই?
পেপারস কমপ্লিট আছে ভাই।
কমপ্লিট আছে,
জি, ফেল বলতে কোনো শব্দ না, ফেল থাকলে আমি করে দিব সব ভাই।
গিয়ার ইঞ্জিন অরিজিনাল। দাম কত এটার
এটা 14 লাখ 60, আচ্ছা 20,000 টাকা ডিসকাউন্ট, 14 লাখ 40 আমি করে দিব।
আজকের জন্য? 14 লাখ 40, 14 লাখ 40-এর কোনো কাজ থাকলে করে দিবেন। মাশাআল্লাহ। আমাদের পাশে কিন্তু এক্সিও ফিল্ডার আছে, অনেক ভাই কিন্তু আবার এক্সিও ফিল্টার পছন্দ করেন।
12-র মডেল, 12-র মডেল, 12-র মডেল, 12 new shape, 12 new shape, 22 serial, 22 সিরিয়াল, 17তে registration, original, glass original, glass original.
12 new শেপ, হ্যাঁ 12 new shape, হ্যাঁ 22 সিরিয়াল। সামনে পিছিয়ে গ্লাসগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। আর হ্যাঁ, আমরা ভিতরটা দেখি, দেখুন ভিতরটা কিন্তু একেবারে ওভারঅল ফ্রেশ, ওভারঅল ফ্রেশ।
কাগজটা 25 26, কাগজ 25 26, 25 26।
25 26, 25 সাল 26 সাল পেপারস কমপ্লিট করা আছে। 12 new শেপ একটা গাড়ি, 16তে রেজিস্ট্রেশন, 22 সিরিয়াল। এইটা দেখতে পারেন। যদি কোনো ভাইয়ের ফিল্টার প্রয়োজন মনে করেন, একটা ভালো ফিল্টার নিবেন, আমি সেই ভাইদের বলবো এখনই চলে আসেন খাদিজা কারহাটে। এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যদি কোনো ভাইয়ের চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চলে আসেন।
জি,
হ্যাঁ, আর এটা মডেল 2012।
12-র মডেল, 17তে রেজিস্ট্রেশন, new শেপ, 12 new shape, কাগজ 25 26, 16.5 লাখ।
হ্যাঁ হ্যাঁ,
আজকের জন্য 30,000 টাকা ডিসকাউন্ট, 16 লাখ 20, 16 লাখ 20-এর মধ্যে কোনো কাজ থাকলে আমি করে দিব।
আজকের জন্য কত? 16 লাখ 20। মাশাল্লাহ মাশাল্লাহ, দারুণ একটা গাড়ি, 16 লাখ 20। তারপরে থাকবে কই মাছের প্রাণ, এসকরোলা।
কই মাছের প্রাণ, এসকরলা, লাস্ট মডেল, 6-এর মডেল, 6-এর পরে আর এক্স করোলা আসে নাই না, 6-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, কাগজপত্র কমপ্লিট, 25-25
দেখুন লাস্ট মডেল 6-এর আসে নাই। হ্যাঁ, 31 সিরিয়াল কমপ্লিট। হ্যাঁ, সামনে হচ্ছে গ্লাসও অরিজিনাল এবং গাড়িটা কিন্তু খুবই ভালো এবং দারুণ একটা গাড়ি।
অরিজিনাল,
এক্স করোলা যারা নিতে চাচ্ছেন আমি সেই ভাইদের বলবো চলে আসুন এই গাড়িটা নেওয়ার জন্য। এক্স করোলা এক্স খুব সুন্দর গাড়ি, পরিবারের জন্য কিন্তু ভালো একটা গাড়ি। আর এই গাড়িগুলা রেন্টে কারে চালান, বাসায় চালান, অফিসে চালান, সব দিক দিয়ে পারফেক্ট যোগ্য গাড়ি।
100-100 পারফেক্ট গাড়ি,
এই জন্যই বলা হয় কই মাছের প্রাণ।
6 মাসের প্রায়
ইঞ্জিন এসি যদি আপনার ভালো থাকে, ইঞ্জিন আর চাকা চলবে আর চলবে।
চলবেই।
আর মডেল 6, হ্যাঁ পান দোকানেও পাবেন এক্স করোলা মডেল 6, 31 সিরিয়াল, পেপারগুলো আপডেট।
আর সব জিনিস পাওয়া যায় কম রেটে, দাম কম মোটামুটি। জি, পান দোকান পাওয়া যাবে ভাই। 6-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, এই 5 একবার 25 সাল দুইটাই।
এটা দাম কত রাখছেন আজকের জন্য?
এটা 12.5 লাখ, আজকের জন্য 20,000 টাকা ডিসকাউন্ট, 12,30,000।
কত? 12,30,000
আসলে সম্মানই করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর কাজ থাকলে তো করে দিব, এটা বলতে হবে না, এটা শহীদ ভাই আছে, কাজ আছে আমি করে দিব।
কোনো কাজ থাকলে করে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, কাজ আছে আমি করে দিব।
তো আজকে আর আমরা বেশি কথা বাড়াবো না, আমাদের গাড়িগুলো দেখানো শেষ।
জি ভাই, বৃষ্টি হইতেছে, শেষ নামাজও পড়বো। সবাই আসার জন্য, খাদিজা কারেন্ট আসার জন্য আমি আমন্ত্রণ জানাইয়া ভিডিওটা শেষ করছি। খোদা হাফিজ।